Welcome friends, আমি পলাশ, আমি আবার এসেছি আপনাদের মাঝে আপনাদের সবার প্রিয় চ্যানেল পিএম গ্রিন ওয়ার্ল্ডে। তো আমি আজ চলে এসেছি আমার ড্রাগন বাগানের আপডেট নিয়ে। আমার ড্রাগন বাগানে দেখুন একটি, এদিকে দেখুন দুটি দুটি ম্যাচিওর্ড গাছ রয়েছে বা ম্যাচিওর্ড পোলের গাছ রয়েছে। তো এই গাছগুলিতে বা এই দুটি পোলে ড্রাগন এর কি আপডেট বা ড্রাগনের ফলের বা ফুলের কি আপডেট সেটি আপনাদের আজকে জানাব। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এই পোলটি, এই পোলটির বয়স প্রায় দেড় বছর, দেড় বছরের কিছু কম। তো এর আপডেট, লেটেস্ট আপডেট কিন্তু আপনাদের দিয়েছিলাম। কখন দিয়েছিলাম? এপ্রিল মাসের ফার্স্ট উইক নাগাদ এটিও দিয়েছিলাম। এপ্রিল মাসের ফার্স্ট উইক নাগাদ এর আপডেট দিয়েছিলাম এবং এতে ম্যাজিক মিশ্র সার প্রয়োগ করে আপনাদের দেখিয়েছিলাম। ম্যাজিক মিশ্র সার প্রয়োগ কেন করব বন্ধুরা? কেননা এই ড্রাগনের সিজনে ব্যাপক পরিমাণে ফল আনার জন্য আপনারা কিন্তু ম্যাজিক মিশ্র সার প্রয়োগ করেছিলাম। সেটি আপনারা ইতিমধ্যেই আমার চ্যানেলের দেয়া ভিডিওতে দেখেছেন। যারা যারা দেখেননি কাইন্ডলি তারা একটি দয়া করে দেখে নেবেন। সেই ম্যাজিক মিশ্র সার প্রয়োগ করার ফলে এবং তারপর তারপর দেখুন এপ্রিল মাসের মাঝামাঝি নাগাদ আর একটি খাবার প্রয়োগ করেছিলাম। সেই খাবার প্রয়োগ করার ফলে আমার গাছের আজ ফুলে ফলে ভরে গেছে। দেখুন, প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে যখন কদিন প্রচণ্ড হিট চলছিল তখন যে ফুল এসেছিল, বেশ কয়েকটি ফুল এসেছিল, কিন্তু তাতে বেশি ফল সেটিং হয় না। এই যে ফল সেটিং হয়েছে, এর কিন্তু সাইজ কিন্তু খুব একটা বড় হবে না, অলরেডি কালার নিয়ে নিয়েছে। এদিকে দেখুন, এইখানে একটা দেখুন, এইখানে দেখুন, এই যে এখানে দেখুন, দেখতে পাচ্ছেন, এ কিন্তু খুব বেশি বড় হবে না। এই পোলটিতে আসুন, এই পোলটিতে আসুন, এখানে আসুন, দেখতে পাচ্ছেন, একটু দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বেশি কিন্তু ফল সেটিং হয় না। এবং সেকেন্ডলি যে ফুল এসেছে পরের বার, সেইগুলির কিন্তু অনেক ফুল সেটিং হয়েছে এবং এগুলি আশা করছি অনেক ফলে পরিণত হবে। তো প্রসঙ্গ বলে রাখি, আমার এই ড্রাগনের দুটি পোলট্রিতে এটিতে রয়েছে মরক্কন রেড। মরক্কন রেড বলতে লেটেস্ট যে মরক্কন রেড সেটা কিন্তু নয়, এটা যে প্রথম যে মরক্কন রেডটা অ্যাভেলেবেল হয়েছিল সেই মরক্কন রেড। এটি এটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়, ফলের সাইজ একটু ছোট হয়, আড়াইশো থেকে তিনশো গ্রাম তিনশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে কিন্তু, এবং প্রচণ্ড মিষ্টি, কিন্তু ফলের পরিমাণ বা ফলন কিন্তু অনেক বেশি। সেই তুলনায় আমি মনে করি এটি খুব একটা ভালো জাত, অবশ্যই ভালো জাত, যে খুব যে খারাপ জাত একে বলা যাবে না, কারণ ফলন বেশি, মিষ্টতা বেশি, শুধুমাত্র সাইজটা একটু ছোট, আড়াইশো থেকে তিনশো গ্রাম। এটি কিন্তু আপনারা চাষ করতে পারেন। তো এই গাছের গ্রোথ অনেক বেশি। আর এটিতে রয়েছে, এখানেও কিছু মরক্কন রেড রয়েছে, আর রয়েছে ভিয়েতনাম হোয়াইট। এটা দেখুন, এটা Vietnam white, Vietnam jumbo white একটা আছে, সেটি আমরা আমি নতুন করে রোপণ করেছি। এটি কিন্তু জাম্বো নয়, ভিয়েতনামের ছোটটা। তো ওইদিকে রয়েছে, এটি দেখতে পাচ্ছেন জাম্বো রেড, এটি জাম্বো রেড। তো জাম্বো রেডে গাছটিতে একটি ফুল এসেছে, কিন্তু গাছের অবস্থাটা কিন্তু বেশ খারাপ, কারণ প্রচণ্ড হিটে দেখুন গাছটি, ওই কাণ্ডটি নরম হয়ে গেছে। তো কি হবে আমি সেটা এখন থেকে বলতে পারছি না। তো আসুন ভালো করে যে ফুলগুলি এসেছে সেগুলি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কত ব্যাপক পরিমাণে ফুল এসেছে, দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার, এদিকে আসুন, এদিকে একটা দেখলেন জাম্বো রেডে পাঁচ, দেখুন ছয় সাত, দেখুন আট নয়, নটা ফুল অলরেডি এসেছে, পূর্ণাঙ্গ ফুল। এগুলি সম্ভবত আগামীকাল ফুটে ফুটবে এবং সেগুলি পলিনেশন করে দিতে হবে। তো এইদিকে দেখুন, এই দেখুন, এদিকে দেখুন দশ এগারো বারো, এটি দেখুন নষ্ট হয়ে গেছে, থাকবে না, একে ছিঁড়ে ফেলে দিই, ছিঁড়ে ফেলে দিচ্ছি। এটিও নষ্ট হয়ে গেছে। এগুলো এইভাবে আপনারা কিন্তু ছিঁড়ে ফেলে দেবেন, এগুলো প্রচণ্ড হিটের জন্যই কিন্তু নষ্ট হয়েছে। ওইদিকে চলুন, এই দেখুন, এই যে তেরো, এখানে দেখুন তেরো, একটা চোদ্দ, একটা পনেরো, পনেরো, তাহলে পনেরোটি পূর্ণাঙ্গ ফুল আমার অলরেডি সেটিং হয়েছে। এগুলি কিন্তু প্রত্যেকটি ফলে পরিণত হবে। আগে কয়েকটি হয়েছিল, প্রচণ্ড হিটের জন্য নষ্ট হয়ে গেছে, তিনটি ফল কিন্তু টিকেছে। তো আরও দেখুন, এই দেখুন, এই ডালটিতে দেখুন কি ব্যাপক পরিমাণে ফুল গাঁটে গাঁটে, প্রত্যেক গাঁটে গাঁটে ফুল আসছে। এর পরের স্টেপ, যেগুলি ফুল পূর্ণাঙ্গ ফুল দেখালাম, এর পরের স্টেপ কিন্তু এইগুলো। আরও গাছ দেখুন, এরা দেখুন, এই এরা দেখুন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে ডালে যেগুলো ম্যাচিওর ডাল, প্রত্যেকটিতে কিন্তু ফুল আসছে। এখানে দেখুন, এখানে দেখুন, আর এদিকে আসুন, এদিকে দেখুন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ম্যাচিওর ডালের গাঁটে গাঁটে ফুল আসছে। এইখানে দেখুন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখন ওয়েদার কিছুটা নরম হবে বা টেম্পারেচার কিছুটা কমবে বলে আবহাওয়া দপ্তরের রিপোর্ট। তা সেই আশা করছি যে এই ফুলগুলি কিন্তু ফলে পরিণত হবে। তাহলে বন্ধুরা দেখলেন আমার ড্রাগন গাছের আপডেট। তো এই আপডেট মানে এই এত ব্যাপক পরিমাণে ফুল আসার দুটি কারণ। প্রথমত আমি মার্চ মাসের ফার্স্ট উইক নাগাদ যে জৈব সার বা জৈব মিশ্র সার, তার সঙ্গে কিছু অজৈব সার প্রয়োগ করেছিলাম, সেটি আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখে নেবেন। তারপরে এপ্রিল মাসের মাঝামাঝি নাগাদ যে আমি ফুল আসার জন্য যে খাবার প্রয়োগ করেছিলাম, সেটি কি প্রয়োগ করেছিলাম বন্ধুরা, তাতে ছিল পঞ্চাশ গ্রাম লাল পটাশ, পঞ্চাশ প্রত্যেকটা পোলের জন্য, এই পোলের জন্য পঞ্চাশ গ্রাম, ওই পোলের জন্য পঞ্চাশ গ্রাম, তাহলে একটি পোলের জন্য হিসাবটা আপনাদেরকে বলছি, পঞ্চাশ গ্রাম লাল পটাশ, সাদা পটাশও দিতে পারেন, কিন্তু মাটি যেহেতু মাটির গাছ সাদা পটাশ দেওয়ার কোনো দরকার নেই। এখানে লাল পটাশ পঞ্চাশ গ্রাম, তার সঙ্গে পঞ্চাশ গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, তার সঙ্গে পাঁচ গ্রাম জিঙ্ক সালফেট, এগুলি আমি পচা খোলের সঙ্গে সর্ষের খোল পচা, মানে এক বালতি সর্ষের খোল পচা, এক বালতি সর্ষের খোল খোল পচা বলতে এই অর্থে বন্ধুরা নয় কিন্তু যে মানে বালতিতে জল নিয়ে তাতে অল্প সর্ষের খোল সাত থেকে আট দিন পচিয়ে সেই পাতলা করে সর্ষের খোল পচা, তার সঙ্গে ওই তিনটে জিনিস কি কি না পঞ্চাশ গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, পঞ্চাশ গ্রাম লাল পটাশ আর পাঁচ গ্রাম জিঙ্ক সালফেট, তার সঙ্গে পাঁচ গ্রাম বোরনও দিয়েছিলাম। দিয়ে আমি গোড়ায় কিন্তু দিয়ে দিয়েছিলাম প্রত্যেকটা গাছে, এই গাছে দিয়েছিলাম, ওই গাছে দিয়েছিলাম। এইবার তার কিছুদিন পরে কিছুদিন পরে এই ফুলগুলি কিন্তু আসতে শুরু করে। তো হ্যাঁ, এ প্রসঙ্গে বলে রাখি, ওই খাবারগুলি দেওয়ার পর কিন্তু জল কিন্তু খুব বেশি পরিমাণে বন্ধুরা দিই না, জল অল্প অল্প করে দিয়েছিলাম। যখনই এই ফুল আসতে শুরু করছে, ফুল আসতে শুরু করলো, তখনই কিন্তু জলের পরিমাণ বাড়ালাম। আর তো বুঝতেই পারছেন এখন ব্যাপক গ্রীষ্মের দাবদাহ, এখানে ফুল টিকিয়ে রাখা কিন্তু খুবই অসম্ভব ব্যাপার। অনেকে কিন্তু এই গাছে আপনারা গ্রিন নেট ব্যবহার করতে পারেন, তো আমি গ্রিন নেট ব্যবহার করি না, তো সেই জন্য হয়তো আমার গাছ কিছু হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো গ্রিন নেট ব্যবহার করাই ভালো, কারণ আমি যেটা দেখতে পেলাম যে এই ড্রাগন গাছ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার সহ্য করতে পারে, তার বেশি হলেই কিন্তু ড্রাগন গাছের ক্ষতি হয় বন্ধুরা। এইবার বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে একটি ফুল অলরেডি প্রস্ফুটিত হয়েছে গতকাল রাত্রে, সেটি কিন্তু আমি পলিনেশন করে দেব, দেখাবো। কারণ ড্রাগন গাছের ফুল হ্যান্ড পলিনেশন না করলে কিন্তু আপনারা ড্রাগন ফল পাবেন না, আর যদি পেয়েও থাকেন তাহলে কিন্তু সাইজে ছোট হবে। তা আসুন তাহলে এই ফুলটি আমি গত রাত্রে ফুটেছে, এটি আমি পলিনেশন করে দেখাই কিভাবে আপনারা পলিনেশন করবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফুলের, এটি হলো গর্ভকেশর চক্র আর ভেতরে রয়েছে পুংকেশর চক্র। তাহলে গর্ভকেশর চক্র যদি ওপরে থাকে আর ভেতরে যদি পুংকেশর চক্র থাকে তাহলে ন্যাচারালি এটি কিন্তু সহজে পলিনেশন হবে না, যতক্ষণ না মৌমাছিরা এসে পলিনেশন করছে। তো মৌমাছি তো এমনিতেই এখন আমাদের পরিবেশে কমে গেছে, তাই সেজন্য এটি হ্যান্ড পলিনেশন করে দেয় সবচেয়ে ভালো। তাহলে এই যে পুংকেশর চক্রগুলি দেখতে পাচ্ছেন, এর রেণুগুলি এইভাবে ব্রাশ দিয়ে নিয়ে আমি কিন্তু এই গর্ভকেশর চক্রের মুন্ডে দিয়ে দেবো। এইভাবে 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 নিয়ে দিয়ে দেবেন। আপনারাও এইভাবে কিন্তু করবেন। ভেতর থেকে অনেক পাবো, এইভাবে দিয়ে দেবেন, ব্যাস ব্যাস। এইভাবে যত ফুল আপনার বাগানে হবে এইভাবে কিন্তু প্রত্যেকটাই পলিনেশন করবেন। তো যত সকাল সকাল পারবেন এগুলি পলিনেশন করার চেষ্টা করবেন, কারণ সূর্যের সূর্য উঠে গেলে বা সকাল হয়ে গেলে তো এগুলি ধীরে ধীরে বুঝে যায়।
তাহলে বন্ধুরা দেখলেন আমার ড্রাগন গাছের ম্যাচিওর দুটি পোলের আপডেট আপনাদেরকে দেখালাম। এছাড়া আমার আরও দশটি পোলে নতুন ভ্যারাইটির গাছ রোপণ করা আছে, সেগুলি নিয়ে আর একদিন ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো এখন আজ আর নয়, এইবার আপনাদের কাছে অনুমতি চাচ্ছি। তো অনুমতি চাওয়ার আগে বা ভিডিওটি শেষ করার আগে আবার একই কথা আপনাদেরকে বলে রাখি, এই দুটি ভিডিও দেখে বা এই দুটি পোলের ভিডিও দেখে যদি আপনাদের এটি ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনারা একটি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রয়োজনে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো বন্ধুরা আজ আর নয়, নমস্কার।